আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় খুব ভালো আছো। আমিও ভালো আছি। গত রাত্রে আমার খুব জ্বর এসেছিলো, তোমরা তো দেখলে বা শর্ট ভিডিওতে হয়তো অনেক বন্ধুরা দেখেছো, আবার অনেকে দেখোনি। বাবু আমার খুব সেবা করেছে বন্ধুরা। আর কালকে গত রাত্রে বৃষ্টিও খুব হয়েছে, ঝড় বৃষ্টি। বৃষ্টি খুব কম আর ঝড়টা একটু বেশি। তাই দেখো গাছপালাগুলো খুব নোংরা হয়ে গেছে, গাছের পাতাগুলো পড়ে আর ফুল গাছগুলো এদিক ওদিক পড়েছে, তাই ঠিক করতে চলে এলাম। আর আমাকে দেখো কি অবস্থা, একদিন জ্বর হয়ে, আর আমার তো অ্যালার্জি অনেক দিন থেকে আছে, অ্যালার্জির জন্যই মনে হয় জ্বরটা একটু হয়েছে, ঠান্ডাও লেগেছে খানিক খানিক। তাই ভাবলাম তোমার সঙ্গে এই ভিডিওটা শেয়ার করি, তাই ব্লগ বানাতে চলে এসেছি। আর এই দেখো ফুলটা খুব সুন্দর, তাই তোমাদের সঙ্গে একটু ঢং করলাম বন্ধুরা। আর আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত বন্ধুরা। আর আমার যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে, আর বেল ঘন্টিটা অবশ্যই টিপে দেবে যাতে আমার নতুন ভিডিও তোমরা সবার আগে পাও। আর যে ফুলটা দেখালাম সাদা ফুলটা খুব সুন্দর সেন্ট, কী ফুলের নাম আমি জানি না। আর এটা হচ্ছে কাগজ ফুল সাদা কালারের। দেখেছ এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে, তার জন্য বারবার পড়ে যায়। ওকে না একটা লুঠি নিয়ে ঢাকা দিয়েছি, তাও ঠিক থাকছে না। তারপর চলো কিচেনের দিকে যাই এবার। এরকম হাত মুখ পরিষ্কার করে চলে এসেছি, বাবুর জন্য আমার জন্য চা বানিয়েছি। আর এইটা বাবু মুড়ি খাবে, ও খাবে নাকি অত তাও ঠিক নেই। আর এই দেখো ও চানাচুর খায় না, প্রথম কথা ওর জন্য ওকে ওইভাবে দিয়েছি। আর এই দেখো আমি চানাচুর দিয়ে মুড়ি নিয়েছি আর মিনি বিস্কিট আর এক কাপ চা। চলো খাবো এবার, তোমাদের সঙ্গে খাওয়া দাওয়াটাও শেয়ার করি। আর বন্ধুরা কে কে খাবে চলে আসো, আমি খেতে বসে পড়েছি। আর তোমরা আমার হাতটা ফলো করলে দেখতে পাবে অ্যালার্জিতে কেমন কালো হয়ে গেছে। দেখো এই দেখো, তোমরা হয়তো ভাবো যে ইয়ে মনে হয় মিথ্যা বলে, মিথ্যা বলি না। আর যখন চুলোতে রান্না করি না, ব্লগ বানাই, চুলোতে না সরি গ্যাসে বলো চুলোতেই বলো, রান্না করলে খুব জ্বালা করে বন্ধুরা। কিছু কিছু বন্ধুরা আছে আমাকে খুব ভালোবাসে, খুব সাপোর্ট করে, এর জন্য আমি তোমার জন্য অবশ্যই এর জন্য বেশি বেশি ভিডিও নিয়ে আসছি। আর তোমরা জানো আমি দুদিন ভিডিও দিতে পারিনি আমি অসুস্থতার জন্য, তাও তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আমি নামগুলো একদিন অনেক মানে অনেক বন্ধু আছে আমার, অবশ্যই নেব আর একদিন অন্য একদিন ভিডিওতে বলে দেব। তারপরে দেখো চাটা খেয়ে নিয়েছি, বাবু সেইভাবে মুড়ি খায়নি তাই বাবুর জন্য নাস্তা বানিয়েছি। এই দেখো এটা ডিম দিয়ে বানিয়েছি, ডিম পেঁয়াজ আর আলু আর টমেটো দিয়ে কাঁচা লঙ্কা কুচি। তোমরা যদি এটা রেসিপি দেখতে চাও আমার শর্ট ভিডিওতে আছে, দেখে নিতে পারো। ভীষণ মুখরোচক খাবার একটা, বাচ্চারা খুব পছন্দ করে নাস্তাতে। নাস্তা হোক যে কোনো অল টাইমে তুমি দিতে পারো, দুপুরবেলায় ভাতের ভাত দিয়ে খুব টেস্টি।
এই দেখো সসের সঙ্গে বাবুকে দেবো, বাবু খাবে, বাবু খুব পছন্দ করে, আমি অনেকবার বানিয়ে খেয়েছি। আর আমি তো এই নাস্তাটা খাবো না, অন্য কিছু খাবো, কারণ আমার তো অ্যালার্জি, আমাকে ডিম খেতে ডাক্তারে বারণ করেছে, তাই আমি ডিম খাবো না বন্ধুরা, তাই আমি এটা স্কিপ করেছি। বাবুই খাবে শুধু, বাবু মনে হয় অত খাবে না, ও দুটো খাবে আর দুটো নানিমাকে দেবে, পাশে আমার মায়ের বাড়ি, ওকে দিয়ে দেবে। এই দেখো ভিতরটা সফট, উপরটা কড়কড়ে, খুব সুন্দর খেতে হয়। তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো। দেখো বাবু খাচ্ছে। আর এই ছেলেটা আছে না, ক্যামেরার সামনে এসে ভীষণ লজ্জা পাই, তাই একদম চুপচাপ করে গিয়ে দেখাচ্ছি। তারপরে এই দেখো আমি দোকান চলে এসেছি বন্ধুরা, কিছু কিছু মানে শাক সবজি নেব আর কলা নেব। আমি কলাও খাই না, তাই দুটোই কলা নেব শুধু। আর এখানে দেখো লাফা আছে, পটল নেব, লাফা নেব, কিছু কিছু শাক সবজি ফল ফ্রুট নিয়ে চলে এসেছি দেখো। আর ফৌজির বউ দেখেছো কীভাবে আসছি আমি দেখো। তারপর বাড়ি এসে এই দেখো মিল্ক শেক বানিয়ে দিয়েছি, sorry sorry banana milk shake বাবুকে বানিয়ে দিয়েছি, বাবু খেয়েছে। তারপর আমাদের কাজকাম গুটিয়ে রান্না বান্না করেছি, ডাল, শসা, মাছ ভাজা, আলু দিয়ে ফুলকপি ভাজা, আর বরবটি দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। অল্প ডিম দিয়েছি, একখানা মতো, বেশি না। তারপর বাবুকে এই দেখো এটা শর্ট ভিডিও বানিয়েছি, ওটা বাবুই খাবে। আর এই দেখো আমার থালা আমি নিয়েছি, আমিও ওই সেম জিনিসই নিয়েছি, আমিও মানে ওটাই খাবো। এখানেও মাছ ভাজা ওইগুলোই সেম নেব, শুধু থালাটাই আলাদা। আর ডাল। এই দেখো চলো খাবো এবার, খাবারটা বেড়ে নিয়েছি, এবারে খেতে বসবো। তোমাদের সঙ্গে খাবারটাও খাওয়াটাও শেয়ার করছি। তোমাদের আগের ভিডিওতে একটু একটু ভালো লেগেছে মনে হয়, তাই তোমার সঙ্গে এখানেও এটাই শেয়ার করলাম। এই দেখো হাতগুলো দেখলে একটু বুঝতে পারবে, এর জন্য আমি হাতটা আরও দেখিয়েছি তোমাকে, যেন তোমরা বুঝতে পারো। তোমরা অনেকে ভাবো যে নেহা মনে হয় অ্যাক্টিং করছে, ওর অ্যালার্জি না কিছু না। খুব কষ্ট গো বন্ধুরা, অ্যালার্জি যেন কারো, আমার তো দূরের কথা দুশ্মনেরও না হয়। আমি দেড় বছর থেকে ভুগছি, খুব কষ্ট, খুব কষ্ট, কারো যেন এরকম না হয়। আমার অ্যালার্জির মতো কী অবস্থা, এত ওষুধ খাই তিন চার দিন লাগাতার, মানে এত চুলকায়, তেমনি জ্বলন, কি বলবো বন্ধুরা। একা পরিবার, সব নিজেকেই করতে হয়। আর ফৌজিবাবু তো বাইরে থাকে, ও আমি আর আমার ছেলে, আর পাশে মায়ের বাড়ি আছে, মা বলে তো আমি সেরকম খুব একটা যাই না। সংসারের মানে ভিডিও বানানোর চক্করে আমি বেশি থাকি না গো মায়ের বাড়িতে, কারণ আমি তোমাদের, আমি চাই তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও গিফট দিতে, এর জন্য মায়ের বাড়িতে আমি বেশি থাকতে চাই না, কারণ মায়ের বাড়ি গেলে না ভিডিও সেইভাবে বানানো হয় না।
তোমার জন্য এত কষ্ট করছি বন্ধুরা, প্লিজ তোমরা আমার সাথে থেকো। কষ্ট বলবো না, আমাকেও খুব ভালো লাগে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে, তার জন্য নয়, মনে কেউ দুঃখ নিও না এই কথাটা বলার জন্য। তারপর আমি এই দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই দেখো সন্ধেবেলায় আবার চলে এসেছি তোমাদের সঙ্গে চাউমিন। তারপরে একটাই ডিম নিয়ে এসেছে বাবু, কারণ আমি তো তোমরা জানো ডিম খাই না এখন, তাই এই দেখো এগুলো বাবু খাবে। আর আমি চপ নিয়েছি, এক অর্ধেক অর্ধেক করে চপ নিয়েছি বাবু আর আমি। এই দেখো এটা আমি নিয়েছি অর্ধেক চপ, আর একটা সিঙ্গারা, সিঙ্গারাটাও নেয়নি, বলছে মা তুমি খাও, তুমি তো ডিমের চপ খাবে না, তাই। এই দেখো और माहिसन भैया, एक मेरा भैया है माहिसन भैया, माहिसन भैया आपने पूछा था वीडियो पर जब लाइव की नहीं आती हो। माहिसन भैया मैं लाइव नहीं आऊँगी, मुझे वीडियो शॉर्ट वीडियो ही देती हूँ मैं, इसलिए मैं अब लाइव नहीं आती हूँ, ठीक है माहिसन भैया। आप शॉर्ट वीडियो मतलब ब्लॉग बड़ा वीडियो देख लेना, और मुझसे कमेंट करना हो तो वीडियो पर कमेंट कर देना, ठीक है भैया। আর এই দেখো আমাদের ঘরের একটা কামিনী ভোগ চাল ছিল, বাবু বলছে দেখো যে মা আমাকে একটু পোলাও বানিয়ে দাও, মাংস আছে ফ্রিজে ভরা, তাই এই দেখো মাংস। আর এই শাকটা ওটা মানে বিকেলে নিয়ে এসেছিলাম গো, আমাকে রান্না করিনি, তাই বাবা এই দেখো শসা কাঁচা লঙ্কা সব নিয়ে এসেছে আবার সন্ধেবেলায় গিয়ে, তাই ওকে একটু পোলাও আর চিকেন বানিয়ে দেবো। ওটা ঘরের কামিনী ভোগ চাল মাসি দিয়েছে, মানে আমার খালাম্মা মাকে দিয়েছিল, মা আমাকে অল্পখানি দিয়েছিল, তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর আমরা খেতে একটু বেশি ভালোবাসি, অনেকে হয়তো ভাববে বাবা কত খাই, সত্যি আমরা খেতে একটু বেশি ভালোবাসি, এর জন্যই খাবারের মানে ভিডিওগুলো দেওয়া। খেতে আমরা ভীষণ ভালোবাসি, মা ছেলে আমার বর। তারপরে দেখো পেঁয়াজ তেজপাতা, এই দেখো মাংস। আমি পেঁয়াজটা খুব একটা ভাজলাম না, এইভাবে আমি রান্না করি পোলার মাংস। তোমরা কেমনভাবে করো প্লিজ কমেন্টে বলবে। রাত্রে পোলাওটা একটু রিচ হয়ে যাবে, কিন্তু কী করবো বলো, বাচ্চা তো খাবে বলছে, তার জন্য রান্না করছি। মাংসটা এই দেখো ঢেকে দিতে হবে এবার, কষানো হয়ে মানে কষানো সেভাবে কোনো হয়নি, এবারে ঢেকে দিলেই মানে ইয়ে হয়ে যাবে। অত দেখালাম না, ওই দেখো এইটুকু দেখিয়ে দিয়েছি। আর এই দেখো বাবুকে থালা সাজিয়ে দিচ্ছি, দেখো জামাই মানুষ তাই মনে হচ্ছে সাজানো দেখে। এই দেখো পোলাও, তা পোলাও, স্যালাড আর মাংস কষা দিয়ে আজকে রাতে ডিনারটা শেষ করছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো প্লিজ, পাশে থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবে। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কমেন্টের আশায় আমি ভিডিও বানাতে উৎসাহ পাই বন্ধুরা। চিকেনটা সেই কষা হয়েছে, দারুণ টেস্ট হয়েছিল। চলো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, টাটা, ভালো থেকো। আবার নেক্সট ভিডিওতে আবার দেখাবে বন্ধুরা। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।